নমস্কার বন্ধুরা, শর্মিষ্ঠা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা করতে শুরু করি।
এই রেসিপিটার জন্য এখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা আমি ভালো করে ধুয়ে রেখেছি। এটা আমি জলে ভাপ দিয়ে নেব না, যেহেতু সদ্য বাঁধাকপি তাই আর জলে ভাপ দেবো না। আপনারা চাইলে একটুখানি জলে এটা ভাপ দিয়ে নিতে পারেন। আর নিয়েছি এখানে টমেটো কেটে, আর এখানে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো আমি একটুখানি জলে ভাপ দিয়ে জলটা ফেলে দিয়েছি। আর মশলার মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি গরম মশলার গুঁড়ো, আর ফোড়নের জন্য নিয়েছি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি আমি হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচের একটু কম পরিমাণ এখানে আমি ধনের গুঁড়ো নিয়েছি। দুটো একসাথে আমি মিশিয়ে রেখেছি। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। আর লাগবে আমার কাঁচা লঙ্কা বাটা আর একটু আদা বাটা। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা আমি আগের থেকে একটু লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে রেখে দিয়েছিলাম। এবার আমি রান্নাটা শুরু করব। উনুন ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি প্রথমে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা এক থেকে দেড় মিনিট মতো আমি একটুখানি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব ভাপানো আলুগুলো। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, তা আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে, এরকম লাল করে আমি আলুটা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। আমি টমেটো ভাজার সময় আর লবণ দেবো না, যেহেতু আলু ভাজার সময় আমি লবণটা দিয়েছিলাম। এবার টমেটোটা আমি আলুর সাথে একটু ভালো করে কষিয়ে নেব। টমেটোটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা আমি একসাথে একটুখানি জলে গুলে নিয়েছিলাম সেটা।
গুঁড়ো মশলাগুলো দিলে আমি ভালোভাবে কষিয়ে নিতে পারতাম না তেলের উপরে দিলে, এই জন্য একটুখানি আমি জলে গুলে নিয়েছিলাম, তাহলে মশলাটা ভালোভাবে কষাতে পারবো আর এর মশলার কাঁচা গন্ধটা রান্নায় থাকবে না। যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে দেব। চিংড়ি মাছটা আগের থেকে আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি। মশলার সাথে একটু ভালো করে আমি কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। যেহেতু আলুগুলো আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তাই যদি আমি কপির সাথে আরেকটু সময় এটা খুব ভালো করে কষিয়ে নিই তাহলে আলুগুলো কিন্তু একদম গলে যাবে। তাই আমি এই মশলাটা নামিয়ে নেব। এবার ওই কড়াইতেই আমি একটুখানি জল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দিয়েছি আমি বাঁধাকপিটা। এবার একটুখানি আমি ঢাকা দিয়ে দেবো। বাঁধাকপিটা একটুখানি সময় আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে এটা নরম হয়ে যাবে। লবণটা বাঁধাকপির সাথে আমি ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি আবারও কিছুক্ষণ একটুখানি ঢাকা দিয়ে রাখবো। এটা ঢাকাটা খুলে আমি বাঁধাকপিটা একটুখানি নেড়ে চেড়ে দিয়েছিলাম। বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, যেটুকু জল দিয়েছিলাম সেটুকু জল বাঁধাকপিটা টেনে নিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই আলু চিংড়ি মাছ কষানো মশলাটা, ভালো করে মিশিয়ে দেব। যে গরম মশলার গুঁড়োটা আমি নিয়েছিলাম সেটাও এখনই দিয়ে দিচ্ছি আমি। আপনারা চাইলে নামানোর আগেও দিতে পারেন। গ্যাসের জোরটা বাড়িয়ে আমি পাঁচ মিনিট এটা ভালো করে রান্না করে নেব। আমি পাঁচ মিনিট লো আঁচে ঢাকা দিয়ে আস্তে আস্তে রান্না করে নিয়েছি। এরকম লো আঁচে ঢাকা দিয়ে আস্তে আস্তে রান্না করে নিলে বাঁধাকপিটা কিন্তু খুব সুন্দর মজেও যায় আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে এটা।
আমি এর মধ্যে মিষ্টি দেব না, আপনারা চাইলে একটুখানি চিনি এর মধ্যে কিন্তু দিতে পারেন। এটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিয়ে পরিবেশন করে দেব।
তৈরি হয়ে গেছে সুস্বাদু চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির এই রেসিপিটি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে যদি চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।